আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? অনেকেই চুল নিয়ে চিন্তিত রয়েছেন, কারণ অতিরিক্ত চুল পেকে পড়ছে, চুল পেকে যাচ্ছে, অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুলের গোড়া ফেটে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি চুলের সমস্যা হচ্ছে। আপনারা অনেক চিন্তিত রয়েছেন। আজকে আমরা আলোচনা করবো ইক্যাপ চারশো নিয়ে, এটা সঠিক ব্যবহার নিয়ে আজকে আমরা আলোচনা করবো। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ না দেখে ব্যবহার করার চেষ্টা করবেন না, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব এই ইক্যাপ কীভাবে ব্যবহার করতে হবে, আপনার কতটুকু ব্যবহার করতে হবে, কোন বয়সে কীরকম ব্যবহার করতে হবে সম্পূর্ণ আলোচনা করবো। এর জন্য অবশ্যই ভিডিও ফুল ভিডিও দেখে আপনারা ইক্যাপ ব্যবহার করবেন। ইক্যাপ ক্যাপসুলের কার্যকারিতা এবং ব্যবহার সঠিক নিয়ম ভালোভাবে বোঝার জন্য আমরা দুইটি স্টেপে আলোচনা করব। প্রথম স্টেপে আলোচনা করব ইক্যাপ এর কার্যকারিতা এবং দ্বিতীয় স্টেপে আলোচনা করব এটা ব্যবহার করার সঠিক নিয়ম। প্রথম স্টেপে আলোচনা করি যাদের অতিরিক্ত চুল পড়ে, চুল নিয়ে অনেক টেনশনে রয়েছেন, বন্ধু বান্ধবকে বলেছেন, তারা সঠিক পরামর্শ দেয়নি, তাদের জন্য খুবই কার্যকারী এই ইক্যাপ ক্যাপসুল। আপনারা ইক্যাপ ক্যাপসুল সঠিক ব্যবহারে আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, যাদের চুল পেকে যাচ্ছে, অল্প বয়সে দেখবেন যে চুল পেকে গেছে, আপনার বয়সে ছাপ তো যায়নি, মনে হচ্ছে যে খুবই কম বয়স, তবে চুল দেখে মনে হচ্ছে অনেক বয়স হয়ে গেছে, তাদের জন্য ইক্যাপ ক্যাপসুল খুবই কার্যকারী। এটা যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন। তৃতীয়ত, যাদের চুলের গোড়া ফেটে যাচ্ছে, অনেকেই দেখবেন যে চুলের মাথা ফেটে যায়, অনেকের দেখবেন চুলের গোড়া থেকেই চুল ফেটে গেছে, অর্থাৎ চুলই গজাচ্ছে না, তাদের জন্য খুবই কার্যকারী এই ইক্যাপ ক্যাপসুল। যদি আপনারা সঠিকভাবে এটা সেবন করতে পারেন এবং সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন, তাহলে সাত দিনের মধ্যে আপনাদের চুল গজাবে এবং চুল স্থায়ী হবে, মোটা হবে, চুল ঘন হবে। একটা চুল যদি পড়ে যায় তাহলে দশটা চুল গজাবে। এছাড়াও ইক্যাপ আপনাদের যদি ভিটামিন ইর সমস্যা হয়ে থাকে তার জন্য আপনার ইক্যাপ ক্যাপসুল সেবন করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ইক্যাপ ক্যাপসুলের পাওয়ার রয়েছে একটা দুইশো, একটা দুইশো বা শুধুমাত্র ইক্যাপ, আর একটা ইক্যাপ চারশো, ইক্যাপ ছয়শো। আপনারা ইচ্ছা মতো ইক্যাপ ব্যবহার করতে পারবেন না, কারণ সমস্যা অনুযায়ী আপনাকে ইক্যাপ ব্যবহার করতে হবে। যদি আপনাদের সমস্যা খুবই কম হয়ে থাকে তাহলে আপনারা শুধুমাত্র ইক্যাপ ব্যবহার করতে পারেন এবং আপনাদের সমস্যা যদি বেশি হয়ে থাকে, চুলের চোখের ভিটামিন ইর অভাবজনিত কারণে যে সকল সমস্যা বেশি হয়ে গেছে তার জন্য আপনারা ইক্যাপ চারশো অথবা ইক্যাপ ছয়শো খেতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। চুলে কীভাবে ব্যবহার করতে পারবেন এখন আমরা দ্বিতীয় স্টেপে আলোচনা করব। এই ঔষধ তখনই কাজ করবে যখন আপনারা নিয়মিত ঘুম পাবেন, সকাল সন্ধ্যা এক গ্লাস করে খালি পেটে পানি খাবেন এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমের পাশাপাশি আপনাদেরকে ফোন টিপা ব্যবহার ফোন ব্যবহার করা বন্ধ করে দিতে হবে। অর্থাৎ অতিরিক্ত ফোন ব্যবহার কারণে মাথা যেহেতু আপনাদের গরম হয়ে যায়, যার কারণে চুল কিন্তু পড়ার সম্ভাব্য কারণটা সবচাইতে বেশি ওইখানেই। এজন্য আপনারা অবশ্যই অতিরিক্ত ফোন ব্যবহার করা থেকে দূরে থাকবেন এবং আপনারা খাবারের সঙ্গে ভেজিটেবল যোগ করবেন। আপনারা শুধুমাত্র আইটেম খাবারের পাশাপাশি অবশ্যই আপনাকে ভেজিটেবল খাবার প্রত্যেক দিন খেতে হবে, তখনই আপনাদের এই ইক্যাপ ক্যাপসুল কাজ করবে। প্রথমত আপনারা পর্যাপ্ত পরিমাণ ইক্যাপ ক্যাপসুলের ভিতরে যে ঔষধ রয়েছে এটা বের করে নেবেন। বের করে নেওয়ার পর আপনারা পর্যাপ্ত পরিমাণ আপনারা বের করে নেবেন। বের করে নেওয়ার পর আপনারা চুলে ভালোভাবে মালিশ করবেন। তখনই মালিশ করবেন যখন আপনাদের চুল পরিষ্কার থাকবে, অর্থাৎ যখন আপনারা গোসল করবেন, গোসল করার পর আপনাদের চুল পরিষ্কার করার পরে আপনারা অবশ্যই এই ই